নতুন ভিডিওতে সবাইকে আবার একবার welcome জানিয়ে শুরু করবো আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু most important for class eight দু হাজার চব্বিশ, যারা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা দিতে যাচ্ছ, আগস্ট মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা। তোমাদের জন্য কিন্তু PD স্টাডি সেন্টার নিয়ে এসছে কিন্তু একদম দুর্ধর্ষকারী একটি নোট। সেকেন্ড টার্মের ফুল সিলেবাস কিন্তু এই নোটটার মধ্যে কিন্তু আমরা কভার আপ করে দিয়েছি। তো এই নোটটার মধ্যে কি আছে না আছে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ ভিডিও স্কিপ করবে না। স্কিপ করলেই কিন্তু তোমাদের অনেক কিছু অজানা থেকে যাবে আজকে। তার কারণ আমরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো করে যাচ্ছ সব কটা প্রশ্ন আমরা তুলে ধরবো এই নোটস থেকে। আর প্রথমেই বলে রাখি, যদি কারোর মনে হয় এই নোটসের পিডিএফটি তোমরা নেবে, তো তোমরা এই পিডিএফটি নেওয়ার জন্য কিন্তু ডেসক্রিপশানে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বা হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে সেখানে তোমরা আমাকে মেসেজ করো, আমরা তোমাদের মেসেজের উত্তর দেব এবং তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এই নোটস তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো এই আগেই বলে রাখি এই নোটসের মধ্যে কি কি আছে। এই নোটসের মধ্যে রয়েছে তাপের চ্যাপ্টার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি স্কুলে কিন্তু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় রয়েছে। ব্যতিক্রমী কিছু কিছু স্কুল যারা নিজেদের সিলেবাস নিজেরা বানায় তাদের কিন্তু থাকবে না, বাট থাকুক আর না থাকুক তাপ কিন্তু ম্যাক্সিমাম স্কুলে থাকবে, এইট্টি পার্সেন্ট স্কুলে। এর সাথে থাকবে কি, এর সাথে থাকবে হচ্ছে তোমাদের তড়িতের রাসায়নিক প্রভাব যে চ্যাপ্টারটা রয়েছে সেটা থাকবে, রাসায়নিক বিক্রিয়া থাকবে, তারপর থাকবে মানুষ ও মানুষের খাদ্য উৎপাদন যেটা সেটা থাকবে। এছাড়া তোমাদের থাকবে প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, সেখান থেকে মহামারী, বজ্রপাত দুটো ভাগে ভাগ আছে, সবকটাই কিন্তু থাকবে এই নোটসের ভিতরে। তাই তোমাদেরকে বলবো এই নোটসটা মোস্ট ইম্পর্টেন্ট। আগে একটু বলে রাখি, এটা কিন্তু সাজেস্টিভ নোট, অর্থাৎ এই নোট পড়ার পরে তোমাকে কিন্তু আর পাঠ্য বই ছুঁয়েও দেখতে হবে না। অর্থাৎ পাঠ্য বই যতটা তোমাদের পড়া হয়ে গেছে সেটা থাক, পরীক্ষার আগের দিন পাঠ্য বই পুরোটা রিডিং দিয়ে গেলে কোনো লাভ নেই। এখানে কিন্তু প্রশ্ন উত্তর সব রেডি করা রয়েছে। তো তোমাদের জন্য আমি একটু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে দিই তাপের চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা করে গেলে পঁচিশ নাম্বার পুরো কভার আপ হয়ে যাবে তাপের চ্যাপ্টার থেকে। প্রথমে এক ক্যালোরির সংজ্ঞাটা most important for two thousand twenty four second summative evaluation of class eight, খুব ইম্পর্টেন্ট। এক ক্যালোরির সংজ্ঞা দেখে যাবে। আপেক্ষিক তাপ কাকে বলে, এর একক কি, বরফের গলনাঙ্ক এবং হিমাঙ্ক কত ডিগ্রি সেন্টিগ্রেডে, খুব ইম্পর্টেন্ট কিন্তু আমরা নোটের মধ্যে রেখেছি এটা। নেক্সট তোমাদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে ফিউজ তারের উপাদান। শর্ট প্রশ্ন বেশি বেশি আসবে, তাই শর্ট প্রশ্নে বেশি গুরুত্ব দেবে। ফিউজ তারের উপাদান তোমরা দেখে যাবে, সীসা আর টিন। আর হিমস্র কাকে বলে, হিমস্রের ব্যবহার, বা লীনতাপ কাকে বলে, বরফ গলানোর লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো, এই টাইপসের কোশ্চেনগুলো কিন্তু তাপের চ্যাপ্টার থেকে আসবে। তাপের সিজিএস এবং এসআই একক দুটোর মধ্যে যদি একটা না আসে চ্যানেলে এসে কমেন্ট করে যেও, আমি সবাইকে এক টাকা করে রিটার্ন করে দেবো।
কারণ আসবেই পরীক্ষায়। আর এই চ্যানেল থেকে যেটা বলা হয় সেটা আসবেই আসবে। আজ পর্যন্ত কখনোই কেউ বিমুখ হয়নি এই চ্যানেল থেকে ভিডিও দেখে, তাই তোমরা এবারও হবে না। তাই তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, আর সবাইকেই পঁচিশে পঁচিশ পাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় সবাইকে হাঁটতে সাহায্য করো। নেক্সট, ঘনীভবন কাকে বলে, এটা তোমরা দেখে যাচ্ছ। তারপর তোমরা শেষের দিক থেকে পড়ে যাবে পরিচলন, পরিবহন, বিকিরণ, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে, এটা দেখে যেতে পারো। থার্মোফ্লাক্সের কার্যনীতি, থার্মোফ্লাক্সের আবিষ্কর্তা, খুব ইম্পর্টেন্ট। দেখো এর মধ্যে ভুরি ভুরি প্রশ্ন রয়েছে, সব তো বলা সম্ভব না মুখে, তাও মোটামুটি আমি এইগুলো বলে দিলাম, তোমরা এইগুলো করে যাবে। রাসায়নিক বিক্রিয়া থেকে তোমরা যেটা করে যাবে সেটা হচ্ছে খাবার সোডা, টার্টারিক অ্যাসিডের রাসায়নিক নাম এবং সংকেত। এখান থেকে তোমরা দেখে যাচ্ছ এইচ টু এস ও ফোরের শিল্প প্রস্তুতিতে অনুঘটক হিসেবে কি ব্যবহার করা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অনুঘটক কাকে বলে, অনুঘটন কি বা ক্যাটালিস্ট, এইগুলো কিন্তু খুব পরীক্ষায় আসার চান্সে থাকবে। তরমুজের বীজ, অড়হর ডাল, কোন এনজাইম থাকে, এটা তোমরা কিন্তু দেখে যাচ্ছ। তাছাড়াও আলুতে কি থাকে এটা দেখে যাবে। আচ্ছা, আর পোড়াচুন, কলিচুনের সংকেত, পোড়াচুনে জল দিলে কি হয় এটা জানতে হবে। তাপমোচী বিক্রিয়া, তাপগ্রাহী বিক্রিয়া কি, একটা করে উদাহরণ তোমাদের জেনে যাবে এখান থেকে। গ্যালভানাইজেশন তো পরীক্ষায় এসেই গেছে, গ্যালভানাইজেশন কেন করা হয়, মরিচার রাসায়নিক নাম ও সংকেত, মরিচা নিবারণের উপায়, এটা কিন্তু ইম্পর্টেন্স আছে তোমাদের জন্য। আচ্ছা, এরপরে তোমরা তড়িতের রাসায়নিক প্রভাব থেকে কি পড়ে যাচ্ছ, তড়িতের রাসায়নিক প্রভাব থেকে তোমরা পড়ে যাচ্ছ যে ওই লোহার উপর সোনার প্রলেপ বা তামার প্রলেপ, এরকম টাইপসের যে কোশ্চেনগুলো আছে, অ্যানোডে ক্যাথোডে কাকে নেব, তড়িৎ বিশ্লেষণ হিসেবে কি ব্যবহার করব, যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে কি বলা হয়, তড়িৎ বিশ্লেষণের সময় আমরা যে তড়িৎদ্বার দুটো ব্যবহার করি তাদের নাম কি, এই টাইপসের কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখে যাবে এখান থেকে। আচ্ছা, এবার এখান থেকে আরও যদি কিছু কোশ্চেন বলতে হয় তাহলে তোমরা পড়ে যাচ্ছ তড়িৎ পরিবাহী, তড়িৎ অপরিবাহী কাকে বলে, এটা দেখে যাচ্ছ। এবার চলে যাই প্রাকৃতিক ঘটনাতার বিশ্লেষণ। প্রাকৃতিক ঘটনাতার বিশ্লেষণ বজ্রপাত, বজ্রপাতের চ্যাপ্টার থেকে তোমরা পড়ে যাচ্ছ যে বজ্রপাতের সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এটা কিন্তু দেখে যাবে। বজ্র নিরোধক কি, এটি বাড়িতে কেন ব্যবহার করা হয়, বজ্র নিরোধকের ব্যবহার করার নিয়মাবলী, এইগুলো তোমরা ওখান থেকে দেখে যাচ্ছ। আর কি দেখে যাচ্ছ যে শীতকালে মশারির ভিতরে যদি আমরা কোনো সিল্কের কাপড় দিয়ে বা রেশমের কাপড় দিয়ে ঘর্ষণ করি তাহলে সেক্ষেত্রে একটা আগুনের ফুলকি দেখা যায়, এই আগুনের ফুলকিটা কিভাবে উৎপন্ন হয় এটা। আর ট্রেন যে লাইনের সাথে যায়, উপরে যে লাইন তারটা থাকে সেটাকে আমরা পেন্টোগ্রাফ বলে থাকি। এই পেন্টোগ্রাফটা প্রশ্ন যদি না আসে তাহলে আমাকে বলো যে স্যার আসেনি, আবারও আমি তোমাদেরকে এক টাকা করে রিটার্ন করে দেবো। সবাইকে ভিডিওটা দেখেছো, এক টাকা করে আমি রিটার্ন করে দেবো। পেন্টোগ্রাফ পরীক্ষায় আসবে, বহু স্কুলে এসে পরীক্ষায় প্রশ্নটা, তো এটা কিন্তু দেখে যাবে তোমরা। আচ্ছা, আর মহামারী থেকে তোমরা দেখে যাবে বিভিন্ন রোগ এবং তাদের যে ভাইরাস বা ব্যাকটেরিয়ার নাম সেগুলো দেখে যাচ্ছ।
আচ্ছা, তারপরে কোন সালে কত সালে কি হয়েছিল, প্লেগ কত সালে, হ্যাঁ, তারপরে এইডসের পুরো নাম, এইসব টাইপসের কোশ্চেনগুলো, কালাজ্বরের আর এক নাম কি, এইগুলো কিন্তু তোমাদের জানতে হবে। ম্যালেরিয়া কথার অর্থ মন্দবায়ু, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। এত প্রশ্ন কিন্তু মুখে বলা সম্ভব হয় না, তাও মোটামুটি আমি তোমাদেরকে একটু কিছুটা বলে দিচ্ছি। ডটসের চিকিৎসা করা হয় কোন রোগ হলে, আর মানুষের খাদ্য থেকে তো সবাই পারবেই, এই চ্যাপ্টার থেকে আম, চাল, চালের পুষ্টিগুণ, মাছের পুষ্টিগুণ, মৌমাছি, ব্যাটারি খাঁচা কি, হ্যাঁ, আতর পুকুর কি, পালন পুকুর কি, হ্যাচারি কি, তারপরে রয়েছে মেজর কার্প, মাইনার কার্প, তারপরে রয়েছে ছায়াতরু কি, এইসব টাইপসের কোশ্চেন। রবি ফসল কখন চাষ করা হয়, কয়েকটি উদাহরণ দাও, নিড়ানি কী কাজে লাগে, হারভেস্টার কী কাজে লাগে, এই টাইপসের কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখে যাচ্ছ। এখান থেকে তোমরা আশা করছি কমপ্লিট একটা পঁচিশে পঁচিশ তোলার ক্ষমতা তোমরা রাখবে। এনপিকের পুরো নাম কি লাস্ট বলবো, এই এনপিকের পুরো নামটা পড়ে যাচ্ছ। আর পড়ে যাবে হচ্ছে মাটিতে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া কোন উপাদান মাটিতে সংযুক্তিকরণ ঘটে, সেটা হচ্ছে নাইট্রোজেন। অ্যান্সারটা কিন্তু হবে নাইট্রোজেন, তোমরা কিন্তু এটা দেখে যাবে। আর লাস্ট তোমাদেরকে টিকা হিসেবে তোমরা যেটা পড়ে যাচ্ছ সেটা হচ্ছে খারিফ শস্য আর ফসলের জৈবিক দমন পদ্ধতি এটা, আর নিবিড় মিশ্র চাষ কি জিনিস, এই কটা কিন্তু দু নম্বরের টিকা হিসেবে তোমরা রেডি করে যাচ্ছ। তো মোটামুটি এই টোটালটাই যদি তোমরা রেডি করে যাও তাহলে পঁচিশে পঁচিশ তোমাদের কেউ আটকাতে পারবে না। তোমরা পঁচিশে পঁচিশ যদিও বা নাও পাও, চব্বিশের কাছাকাছি তো পৌঁছেই যাবে। আর যারা যারা মনে করছো যে এই নোট তোমাদের প্রয়োজন, আবারও বলছি কমপ্লিটলি কিন্তু এটা একটা সাজেস্টিভ নোট, এর মধ্যে কোয়েশ্চেন অ্যান্সার সব রেডি করা রয়েছে। যারা যারা এই নোটটি পেতে চাও তারা আর দেরি না করে তাড়াতাড়ি ডেসক্রিপশনে যাও, সেখানে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বা হোয়াটসঅ্যাপে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, সেখান থেকেই তোমরা কিন্তু এই পিডিএফটি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, সবার পরীক্ষা ভালো হবে এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।